বন্ধুরা, আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে শ্রাবণ মাসের সোমবার, প্রথম সোমবার আমাদের এটা। সেই ঘরে ঠাকুরটাকে একটু মানে দুধ গঙ্গা জল দিয়ে যেরকম দিই দেবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখো। চলো ঠাকুর ঘরে যাই তাহলে, ঢুকেই পড়েছি ঠাকুর ঘরে। ঠাকুরগুলোকে দেবো, কারণ শরীর তো ঠিক নেই, মোটামুটি এখন আছি। আমার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো। তাও ঠাকুর আছে যখন উপোসটা করিনি আমি, সকালবেলা একটু হরলিক্স খেয়ে নিয়েছি, কারণ উপোস এখন একদমই করতে পারবো না আমি। তাহলে চলো তোমাদের সঙ্গে ঠাকুর আজকে কী কী দিয়ে স্নান টান করাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। চলো ওদিকে ঠাকুরগুলো দিয়ে নিয়েছি, এই যে শিবটাকেও নামিয়ে নিয়েছি। এই ঘরটায় আমি পঞ্চামৃত বানিয়ে নেব। আমি দুধ রেখে দিয়েছিলাম, সবার আগে নেব দুধ। তারপরে দেব একটু গঙ্গা জল, পঞ্চামৃতটাই ঢালতে হয় বাবার মাথায়। এই যে আমি এমনিও ঘি মধু মাখাবো, তাও এটার মধ্যে একটু দিয়ে নিলাম মধু, আর দিলাম একটু ঘি। আর একটা জিনিস বাকি আছে, এটা চার রকম হলো। আর দেবো একটু চিনি। এই হলো পঞ্চামৃত, এটাই বাবাকে মাথায় অর্পণ করব। চলো, এই যে আমার ঘরে কতদিন ছিলাম না, ভালো করে পুজো টুজোও হয়নি, মেয়েটাও ব্যস্ত ছিল, হসপিটাল ফসপিটাল ছিলাম। এবার এসে মাথা টাথা না ঘষে তো দিতে পারছি না না। চলো প্রথমে নেব একটু ঘি, নন্দী মহারাজকেও দেব। ঘিটাকে ভালো করে মাখিয়ে নেব। হাতে ধরে একদম নিচ অবধি আমি ভালো করে মাখিয়ে নেব ঘিটা। আজকে রাস্তা দিয়ে যে কত লোক যাচ্ছে বাঁক নিয়ে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে সব। এই যে নন্দী মহারাজকেও একটু চলো ঘি মাখিয়ে নিই। চলো এবারে এর ওপরেই আমি দিয়ে দেবো একটু মধু।
আর এর সঙ্গেই আমি আরেকটু নিয়ে নিচ্ছি দই। এই যে দই আর মধুটাও ভালো করে মাখিয়ে নেব। বাড়িতে সাদা শিবলিঙ্গ রাখতে নেই, সাদা শিবলিঙ্গ মানে বৈরাগ্যের প্রতীক বলে রাখতে নেই, আর শিবলিঙ্গ বেশি বড়ও রাখতে নেই। দেখো কে কতটা বিশ্বাস করে জানি না, আমি এর আগে একবার আমার এর আগের যে ঠাকুরটা ছিল সেইটা আমাদের ওর বাবা জানতো না, একবার তুলসী পাতা দিয়েছিল। মানে তোমরা বললে বিশ্বাস করবে না, এই রকম জায়গাটা দিয়ে ফেটে গেছিলো ঠাকুরটা। সেইটাকে দিয়ে এসে আবার একটা এটা আমি আবার নিয়ে এসেছি। দেখো চলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার আমরা এই যে পঞ্চামৃতটা বানিয়ে রেখেছি এইটা দিয়ে প্রথমে হলো গণেশ, তারপরে হলো অশোক সুন্দরী, তারপর কার্তিকে, তারপর এই যে এই জায়গাটা এটা হলো মাতা পার্বতী, তারপরে বাবা। আমি দুধ গঙ্গা জলটা একটু ঢেলে নেব, ঠাকুরটাকে তুলে, ছোট জায়গা তো, চলো একটু ঢেলে নেব। নিয়ে আবার এমনি জলে স্নান করাবো বাবাকে, গঙ্গা জলে। চলো আবার বসিয়ে দিই, দিয়ে এবার গঙ্গা জল দিয়ে স্নানটা করিয়ে নিই। জলটাও যে দেবো আমি ওই একই ন্যায় জলটাও দেবো। গণেশ, কার্তিক, অশোক সুন্দরী, এই মধ্য অংশটায় অশোক সুন্দরী, আর এই যে চারদিকটা মাতা পার্বতী। এই যে ঘিটা ছিল না পঞ্চামৃতটায়, ঘিটা মাথায় পড়েছে। বাবাকে পরিষ্কার করে স্নানটা করিয়ে দিলাম। চলো এই জলটাও ঢেলে পরিষ্কার করে নেব। চলো আমি জলটা ঢেলে নিয়েছি, নিয়ে এটা ফাঁকা করে নিয়েছি। নিয়ে এই যে চন্দন বেলপাতা সব নিয়ে রেডি হয়ে গেছি। চলো পৈতেটা পরিয়ে দিই। একটু চন্দনের টিকা দিয়ে দিই বাবাকে।
এই যে বেলপাতা নিয়েছি, নিয়ে বেলপাতাটার মধ্যে চন্দন দিয়ে, হ্যাঁ তার আগে বাবার এই যে এরপর আমি এই বেলপাতা বাবারকে মানে যেটা কই দাও, একটা দাও বা তিনটে দাও, চেষ্টা করবে ফ্রেশ দেওয়ার, মানে কোনো ছেঁড়া ফুটো ফাটা। আর এইটা দেখো, এইটা হলো শমী পদার যে শমী পাতা, সেই পাতা, এই পাতাও বাবার বড় প্রিয়। তো চলো এটা আমরা এইখানে দিয়ে দিই। এবার দেবো আকন্দের মালা। মালাটাকে চলো এবার ঠাকুরটাকে ওপরে তুলে দিই, দিয়ে তারপরে আস্তে আস্তে ফুল টুলগুলো দিই। ঠাকুরটাকে ওপরে তুলে দিই, চলো। আমার ঠাকুরটা এইখানে থাকে। দাঁড়াও তোমাদের ঠিক করে দেখিয়ে দিচ্ছি। বাবাকে তুলে দিয়েছি ওখানে। এবার চলো বাবার প্রিয় নীল ফুল, আমি ফুলটা তো একটু চন্দন লাগিয়েই দেবো। এই যে গাছে একদম ফুল হচ্ছে না জানো, যেই থেকে বর্ষা হয়েছে একদম ফুলের দেখা নেই। দুটো চারটে করে ফুটছে। বাজার থেকেও কালকে ফুল ভালো পাইনি, তাই যেটুকু পেয়েছি ওটুকুই বাবাকে দিই। এই যে আর বাবাকে দুব্বো দেওয়া যায়, সেটা তুমি যদি মাঝখানে শির তুলে দিতে পারো তবেই সেটা দেওয়া যায় বাবাকে, মাঝখানে শিরটা তুলে দিতে হয়। এবার যেটুকু ফল নিয়ে এসেছি, বাবা যেরকম দিয়েছে, আমি তো যেতে পারিনি, বাবাকে ঠেকিয়ে এই পাশগুলো একটু রেখে দিই। একটা বহুবীজ ফল দিতে হয়, পেয়ারা দিয়েছি, ওর বাবাই কালকে এনে দিয়েছিল, এরকম পাশে পাশে দিয়ে দিই। ও এই যে বাবার কলকেটা, কলকেটাও আমি এই পাশে দিয়ে দেবো। একটা কলা আর একটা লেবু। রাখার অসুবিধা দেখো না, ছোট জায়গা না, এই যে এই পাশটা রেখে দিলাম। বাবার কাছে ত্রিশূলটা দেওয়া হয়নি, দেখো এই যে বাবার ত্রিশূলটা এখানে তো জায়গা নেই, এই পাশটায় আমি রেখে দেবো। ওদিকেও বাবার একটাই আছে। আর চলো একটু ধূপ মোমবাতি জ্বেলে দিই। এই যে একটা মোমবাতি ছিল, মোমবাতিটা জ্বেলে দেবো।
এই মোমবাতিগুলো তো বসাতে অসুবিধা হয় না, এগুলো বসে যায়। আর এই যে এই একটা ধূপ জ্বেলে দিই, চলো। এই ধূপের স্ট্যান্ডটা আমি এখানে রেখেছি। এই ধূপগুলো একটু জ্বালতে দেরি হয়। আর এই যে আমি এখানে প্রদীপ টদীপগুলো জ্বেলে রেখেছি। পুজোর আগেই ধূপ প্রদীপ জ্বেলে নিতে হয়। এই ধূপগুলো একটু ধরতে সময় লাগে। চলো, তোমরা তাহলে অতি অবশ্যই দেখিও কে কীরমভাবে পুজো দিয়েছো। এই যে এখানে আমার ওই থালাটার মধ্যে ধূপ আর প্রদীপ জ্বলছে, একটা মোমবাতি আর এই প্রদীপ, ওই ধূপ আর কি জ্বেলে দিলাম সব ঠাকুরকে দেখিয়ে। তাহলে তোমরা কে কীরকমভাবে পুজো দিয়েছো অতি অবশ্যই জানিও। আমি যেটুকু পেরেছি, শরীর খারাপ বেরোতে পারিনি, যেটুকু এনে দিয়েছে সেটুকুভাবেই দিলাম। এই যে সব ঠাকুরকেই ফুল সেরকম পাইনি, একটু একটু পেয়েছি, ওগুলোই দিয়েছি। এই দেখো এই গাছে এই জবা টবাগুলো ফুটেছিল একটু আধটু, ওগুলোই দিয়েছি। এই যে এখানে একটা ঝুমকো জবা, ওই জবাটা, কয়েকটা লাল জবা ফুটেছিল, ওই দিয়েছি। ফুল বেশি পাইনি আজকের। তাহলে চলো আমি আর্নিকটা করে নিই, আর ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেলটা প্রেস করে দিও, আশা করি ভালো লাগছে। আর বেলটা প্রেস করলে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার আগে পৌঁছবে। শরীর ভালো না, ভুলভ্রান্তি ক্ষমা করো। তাহলে আজকের মতো আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই সবার খেয়াল রেখো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আজকের মতো তাহলে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের মতো আসলাম, টাটা।